গাজন হবে তার পোস্টার দেওয়া আছে। চিতায় জ্বলছে ভালোবাসা, নিউ সত্যজয়ী বাউল সম্প্রদায়ের, আর ভোরের সূর্য মেঘের আড়ালে। সন্তান পাওয়ার পরে অনেকে গোপাল ঠাকুর দেয়, সেটাও এখানে দেখা যাচ্ছে। গোপাল ঠাকুর নিয়ে এসছেন অনেকে। আজ চব্বিশে মাঘ আর ইংরাজি আটই ফেব্রুয়ারি। আজ আমার বাড়ির আশেপাশে বেশ কয়েকটা রটন্তী রক্ষাকালী পূজা রয়েছে। রটন্তী রক্ষাকালী পূজা উপলক্ষে বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন অনুষ্ঠান হয়। আজকের যে মেলাতে যাব সেই মেলার কিন্তু মূল আকর্ষণ হচ্ছে ঘোড়া দৌড় প্রতিযোগিতা। বিগত বছর আমি তোমাদেরকে ঘোড়া দৌড় প্রতিযোগিতা অনেকগুলো দেখিয়েছিলাম, আর এবছর কিন্তু প্রথম ঘোড়া দৌড় প্রতিযোগিতা আজ তোমাদেরকে দেখাবো। আজ যাব দাড়া তালগাছতলায়। আজকে দাড়া তালগাছতলায় দুপুর দুটো থেকে রটন্তী রক্ষাকালী পুজো উপলক্ষে রয়েছে ঘোড়া দৌড় প্রতিযোগিতা, আর সারা রাত ব্যাপী এখানে থাকে কালী পূজা। এই ব্লগে আমি মূলত তোমাদেরকে ঘোড়া দৌড় প্রতিযোগিতাটা দেখাবো, আর তাই ভিডিওটা বেশ ইন্টারেস্টিং হবে। সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। এটা হলো জীবন মন্ডলের হাট। একটা রাস্তা সোজা চলে যাচ্ছে কেল্লার দিকে, আর এই রাস্তাটা যাচ্ছে হাটের দিকে। এটাই হলো গ্রাম্য মেলার ঐতিহ্য। একেবারে ফাঁকা মাঠ, ধুধু মাঠ, আর দোকানপাটগুলো সবে বসতে শুরু করেছে। আচ্ছাদন ছাড়াই দোকানগুলো বসছে, যেহেতু গরম পড়ে গিয়েছে আর বৃষ্টি তো কোনো ব্যাপার নেই। যতদূর তাকানো যায় কেবল ফাঁকা আর ফাঁকা। ওই যে দূরে মন্দিরটা দেখা যাচ্ছে ওটাই হলো রক্ষাকালী মন্দির। আর ওই মন্দিরকে ঘিরে কিন্তু আজকের এই মেলা এবং ঘোড়া দৌড় প্রতিযোগিতা। আর মন্দিরে যাওয়ার আগে এদিকটাতে প্রচুর প্রসাদ সামগ্রীর দোকান বসেছে, আর পরিবেশটা অসাধারণ সুন্দর। পাশ থেকে একটা খাল বয়ে গিয়েছে। তো চলো মন্দিরটাতে যাই, আর মন্দিরে আজকের যে পরিস্থিতিটা চলছে সেটা তোমাদেরকে দেখাই। পূজা চলছে, আর পূজার সাথে সাথে কিন্তু হরিণুট, বাতাসার যে হরিণুট হয় সেই হরিণুটটা চলছে। এদিকে অনেকে পূজা অর্চনা দিচ্ছে। আর এই মন্দির চত্বরটা একটা তাল গাছ রয়েছে, আর সনাতনীরা বিশ্বাস করেন এই তাল গাছকে ভগবান হিসেবে। প্রচুর বাতাসা ছোড়া হয়, হরিণুট বলা হয় এটাকে। তো মানুষ কিন্তু এই সময় বাতাসা কুড়াচ্ছে। এদিকটাতে কিন্তু তাল গাছ পূজিত হচ্ছে। তাল গাছের সাথে কিন্তু লাল আর সাদা শাড়ি জড়ানো রয়েছে, ফুলের মালা অর্পণ করা হয়েছে। এদিকটাতে প্রচুর ধূপবাতি জ্বালানো হয়েছে। এখানে দেবাদিদেব এবং হনুমান পূজিত হচ্ছে, তো এখানে অনেকে পূজা অর্পণ করছে। মানত চুকানোর একটা ব্যাপার থাকে, অর্থাৎ এখানে অনেকে সন্তান মনস্কামনা করে, সন্তান পাওয়ার পরে অনেকে গোপাল ঠাকুর দেয়, সেটাও এখানে দেখা যাচ্ছে। গোপাল ঠাকুর নিয়ে এসছেন অনেকে।
সহযোগিতার হাত বাড়িয়ে দিন। আপনারা বুঝতে পারছেন, আপনাদের সহযোগিতা ছাড়া আমাদের অনুষ্ঠান চালানো একেবারে অসম্ভব। আপনাদের অনুষ্ঠান আমাদের অনুষ্ঠান, আমাদের সবার অনুষ্ঠান, আপনাদের প্রতিষ্ঠান আমাদের প্রতিষ্ঠান, আমাদের সবার প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানকে বাঁচাতে রাখ বাঁচিয়ে রাখতে হলে আপনাদের সহযোগিতা আমাদের একমাত্র কাম্য।
এটাই হলো মন্দিরের একেবারে ভিতরের অংশ। এখানে মা রক্ষাকালী পূজিত হন, তার সাথে গোপালও রয়েছে। আর সমস্ত মন্দিরটা কিন্তু পাথর দিয়ে সাজিয়ে দেওয়া হয়েছে। আর মায়েরা সকলে আসছেন, ধূপবাতি দিয়ে কিন্তু পুজো অর্পণ করছে। এই মাঠটা জুড়ে যাবতীয় দোকানপাটগুলো বসেছে, মেলার দোকানগুলো, আর সাংস্কৃতিক অনুষ্ঠান, গাজন যা কিছু হওয়ার এই দিকটাতে হবে। তো চলো আগে এই দিকটা তোমাদেরকে দেখাই। এদিকটাতে কি কি গাজ গাজন হবে তার পোস্টার দেওয়া আছে। চিতায় জ্বলছে ভালোবাসা, নিউ সত্যজয়ী বাউল সম্প্রদায়ের, আর ভোরের সূর্য মেঘের আড়ালে।
অনুরোধ উপরোধ করেন, আমরা কিন্তু মানতে পারবো না।
চলো এবার তোমাদের ঘোড়া দৌড় প্রতিযোগিতা দেখাই। অনেকগুলো ঘোড়া এসছে, কেমন হয় সেই রেসটা, চলো সেই রেসটা তোমাদেরকে একটু দেখাই। তো এটাই হলো ঘোড়ার যে একদম স্টার্টিং পয়েন্ট সেটা, আর ঘোড়াগুলোর এখনই নিশানা দেখানো হবে। তো কিভাবে ঘোড়ার নিশানা দেখানো হয় সেটা একটু দেখায়। আর এই যে লাল ওপরে একটা কাপড় ঝুলছে, এটাই হচ্ছে স্টার্টিং পয়েন্ট। তো এখান থেকে ঘোড়াগুলো ছাড়বে, আর ঘোড়াগুলো কিন্তু আসতে শুরু করে দিয়েছে। প্রচুর কিন্তু দর্শক এই সময় এই ঘোড়া দেখার জন্য মাঠ ভরে গেছে। আর চল্লিশ পঞ্চাশটার মতো ঘোড়া রয়েছে এইখানে, তিন চারটে ঘোড়া রয়েছে। পরপর ঘোড়াগুলো চলে এসছে। এবার এখান থেকে কিন্তু নিশানা দেখানো হচ্ছে। কাকা একটু সরে যাও, ঘোড়াগুলো নিশানা দেখানো হচ্ছে। সাদা কালো রঙের একটা ঘোড়া, অসাধারণ একটা ঘোড়া, আর বেগ হবে মনে হচ্ছে দেখে। নিশানা দেখানো হচ্ছে। এটা কি ঘোড়া, অ্যাম্বুলেন্স ঘোড়া? এই ঘোড়াটা নাকি খুব টান আছে, তাই তো? পরপর অনেকগুলো ঘোড়া দাঁড়িয়ে আছে।
নিশানা দেখানোর পর প্রায় সব ঘোড়া ফিরে এসছে, আর এখন শুরু হবে মেন যে ঘোড়া দৌড় প্রতিযোগিতাটা। তো তোমাদের এবার ঘোড়া দৌড় প্রতিযোগিতাটা দেখাবো কেমনভাবে ঘোড়া ছাড়া হয়। আর এটা খুব একটা ক্যাওয়াস ব্যাপার আছে, কারণ এখানে প্রচুর গ্যাদারিং হয়, ঘোড়ার সামনে অনেক মানুষ যায়। সব ঘোড়াগুলোই প্রায় ফিরে এসছে। আর নিশানা অনেকটা নিশানা অনেকটা বাধা জুড়ে, অনেকটা মাঠ জুড়ে কিন্তু ঘোড়াগুলো তাদের নিশানা দেখে এসছে। এবার তারা কিন্তু ছুটতে শুরু করবে, আর ছুটে এই নিশানায় তাদেরকে ফিরে আসতে হবে। সব ঘোড়াগুলোকে সম্ভবত একসাথে ছাড়া হবে না, কয়েকটা ঘোড়াকে ছাড়া হবে। আর কমিটির মধ্যে সেই আলোচনা চলছে কোন ঘোড়াগুলোকে প্রথম ছাড়া হবে, কারণ অনেকগুলো ঘোড়া তো। ঘোড়া দৌড় প্রতিযোগিতা এটা কিন্তু খুব হাস্যকর, কারণ কে কার পিছনে দৌড়াচ্ছে, আর ঘোড়ার যদি লাথি মারে তাহলে কিন্তু মৃত্যু পর্যন্ত হতে পারে, কিন্তু এটাও একটা রিস্ক। তাই কে কোন দিকে দৌড়াচ্ছে সেটাও একটা ব্যাপার। ঘোড়াগুলো সাজে সাজে রব দৌড়াবে এবার। মোটামুটি স্টার্টিং পয়েন্টে সব ঘোড়াগুলো দাঁড়িয়ে গেছে, তাই তো? এই ঘোড়াগুলো কিন্তু এখন ছাড়বে, আর এরা অনেকটা পথ অতিক্রম করে ফিনিশিং পয়েন্টে আসবে। দৌড় দিয়েছে ঘোড়াগুলো, কিন্তু ছুটেছে খুব জোরে। একটা ঘোড়া ফিরে আসছে, সব ঘোড়া কিন্তু ছুটতে পারে না, সব ঘোড়া ছুটে গিয়েছে। তো চলো এবার এই দিকটা যাবো, যেদিকটা ফিনিশিং পয়েন্ট। প্রচুর মানুষ দৌড়াচ্ছে এই সময় কিন্তু।
এটা ফিনিশিং পয়েন্ট। এবার কিন্তু ঘোড়াগুলো ফিরে আসছে, এখানে জাজরা রয়েছে। আর এই ফিনিশিং পয়েন্টে কিন্তু যে ঘোড়াগুলো দৌড় শুরু করেছিল তারা ফিরে আসছে। প্রচুর মানুষ কিন্তু এই ফিনিশিং পয়েন্টে দাঁড়িয়ে পড়েছে, কেবলমাত্র ঘোড়া রেস দেখবে বলে। ঘোড়া আসছে, একটা সাদা ঘোড়া আসছে। বাস প্রথমে সাদা একটা ঘোড়া বেরিয়ে এলো, তার পিছনে আরো একটা সাদা ঘোড়া। অসাধারণ দৃশ্য। পরপর দুটো ঘোড়া, আরো বেশ কয়েকটা ঘোড়া আসছে পরপর। মোটামুটি সব ঘোড়াগুলো ফিরে এলো। পিছনে এখনো একটা মনে হয় ঘোড়া রয়েছে, দৌড়ে আসছে, দর্শক দৌড়াচ্ছে, মনে হয় ঘোড়া রয়েছে। দারা তালগাছতলায় রক্ষাকালী পূজা এবং রক্ষাকালী পূজাকে কেন্দ্র করে হওয়া ঘোড়া দৌড় প্রতিযোগিতার এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এরকম ধরনের গ্রাম্য মেলা দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করা অনুরোধ রইল। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ব্লগে। Till then take care.